হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। চলো দেখি আমার আজকে রবিবারে কি কি বাজার এনেছে, কি কি মাছ এনেছে, কি কি সবজি এনেছে, তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা রুই মাছ এনেছে, এখানে কি মাছ আছে একটু দেখি। ও চিংড়ি, গত সপ্তাহে চিংড়ি আনা হয়নি, এই সপ্তাহে আবার চিংড়ি এনেছে। পুঁটি মাছ, পুঁটি মাছ খেতে খুব ভালো লাগে। আর এই পলিথিনে কি আছে একটু দেখি। ফলি মাছ, এই যে 4-5টে ফলি মাছ, চিংড়ি, পুঁটি আর রুই, এই চার পদের চার আইটেমের মাছ আজকে এসেছে। তো বন্ধুরা চলো দেখি আর সবজি এনেছে কি কি। ডাঁটা, কচুরলতি।